আজকে আমি বানিয়েছি ময়দা দিয়ে দুধ চই। দেখো বন্ধুরা, এগুলো ময়দা দিয়ে তৈরি হয়েছে। তো এগুলো আমি তৈরি করিনি, আমি একটা দিদিভাইয়ের বাড়িতে গেছিলাম, দিদিভাই ময়দা দিয়ে এগুলোকে তৈরি করেছে। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, দেখতে চালের মতো লাগছে। এগুলোকে কি বলে আমি জানি না, আমি ময়দার চালই বলছি। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো প্রথমে আমি ময়দার চালগুলোকে বাটির মধ্যে নিয়ে নিলাম, আর ওদিকে ওভেনের উপর কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে দুধ দিয়ে দিলাম। দুধটা একটু জাল হয়ে গেলে এর মধ্যে দুটো এলাচকে ফাটিয়ে ওর বীজকে দিয়ে দিয়েছি। তারপর আবারও কিছুক্ষণ সময় দুধটাকে জাল করে নিলাম। তারপর এর মধ্যে ময়দার চালগুলোকে দিয়ে দিলাম। যতক্ষণে ময়দার চালগুলো সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমি একটা বাটির মধ্যে এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি আর অল্প পরিমাণে জল দিয়ে দুধটাকে গুলে নিয়েছি। তারপর ময়দা চালগুলো সেদ্ধ হয়ে গেলে ওর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ সময় এগুলোকে রান্না করে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম গুলে রাখা দুধটাকে। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ সময় ধরে এগুলোকে রান্না করে নিলাম। তো আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো রান্নাটি হয়ে গেছে, হয়ে গেলে একটা বাটির মধ্যে এগুলোকে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে উপরে ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিয়ে সার্ভ করে দিলাম। তো দেখো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। পরের দিন দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।